সারাদিন রুগী দেখতে দেখতে খিদে লেগে গেছে, চ একটু রেস্টুরেন্টে খাবার খেয়ে আসি। এই কে গো তুমি প্রথমে ঢুকে পড়ছো? আমি যে বটি বটি এগো তুই কে বলতো? চোখে কানা নাকি, দেখতে পাও না আমি প্রথম দাঁড়িয়ে আছি? তা তুই দাঁড়িয়ে থাক না, তোকে দাঁড়িয়ে থাকতে কে মানা করেছে? না, আমি লাইনে দাঁড়িয়ে আছি, আমি একটু ঢুকবো, তারপর তুমি ঢুকবা। এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, আমি কে বটি? কোন লাট সাহেব বটো তুমি? হ্যাঁ, আমি তোদের এলাকায় নতুন ডাক্তার। ও ডাক্তার বলে যেমন তাই নাকি একটু ঢুকে পড়বা? গলায় টেটিসকোপ ঝুলিয়ে নিয়েছে বলে ডাক্তার বলে ভয় পাবো নাকি? পাল্লা, নাহলে পকেটে ইঞ্জেকশন বার করতে ফোন দিয়ে ভরে দেবো।
ও তোমরা এগু ঢুকবে এগু ঢুকবে করে কেন ঝামেলা করছো বাপু?
তুই শালা বা কে রে, তোর কি অসুবিধা হচ্ছে তোর?
আমার কিছু অসুবিধা হয় নাই, তোমরা ঝামেলা করো না বাপু। রেস্টুরেন্টে খাবার খেতে এসে ঝামেলা করো না, ফালতু ঝামেলা ভালো লাগে না।
তোর ভালো লাগে না তা কি করবো, তুই এখানে পালা। এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি আর ও এসে বলছে আমি প্রথম ঢুকবো। এই ছোড়া তো আচ্ছা ঝামেলা করছে বাবু। এদিকে খিদে লেগেছে, আর এই ছোড়া কেমন জ্বলাচ্ছে দেখো। পালা, নাহলে মাথায় এক চাটি মারবো বুঝবি তখন। কি বলে মাথায় এক চাটি মারবা? দাঁড়া তোমার মজা দেখায়। এই ছোড়া, এই কি করবি তোমার? তুমি কি করবে আমার? দেখবি এক চাটি মারবো। কই মারো দেখি, কই মারো, কত ক্ষমতা দেখি তোমার।
ও বেশ বেশ বেশ, মারামারি করো না বাপু।
এই শালার জন্য বেঁচে গেলি তুই আজ। কেন ও তোমার হাত ধরে যেন পা ধরে যেতে বেঁচে গেলাম, তুমি তো ভয়ে মারতেই আসো না। ও শালা এই ছোড়াকে নিয়ে তো বিরাট ঝামেলায় পড়লাম বাপু। এ ছোড়া এ যা যা, তুই একটু গেল গা যা, গন্ড পিন্ডে গেল গা যা। হ্যাঁ কাকা পথে এসো।
ও ফালতু ফালতু তোমাদের জন্য আমার সময়টা অপচয় হলো।
এই শালা কোথা পালালে রে ঝামেলা করে? খাবো খাবো করে পকেটে একটা টাকা নাই, আর শালো এদিকে রেস্টুরেন্টে খেতে এসেছে। ফালতু ফালতু আমার সময়টা অপচয় করলো। চ তাড়াতাড়ি খেয়ে নি বাপু, ওইদিকে চেম্বারে মেলা পেশেন্ট বসে আছে, এই শালোর জন্য দেরি হয়ে গেল সব। কেমন জ্বলাইলাম শালা ডাক্তারকে। ই হি হি হি।